রাজ্যের সর্বস্তরে দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বাতিল করতে হবে।
রাজ্যের বিভিন্ন দপ্তরের শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে।
বেসরকারীকরণের প্রক্রিয়া
নয়া পেনশন প্রকল্প বাতিল করতে হবে।
হবে।
নয়া পেনশন প্রকল্প বাতিল করতে হবে।
নিরাপত্তা নিশ্চিত
পুরনো পেনশন প্রকল্প চালু করতে হবে।
পেনশন
পুরনো পেনশন প্রকল্প চালু করতে হবে।
স্বাভাবিক
E P F, E P S, E D L I প্রদানে ব্যর্থ মালিকের জরিমানা হ্রাস করতে হবে।
পড়ে আছে।
ন্যূনতম পেনশন মালিক মাসিক নয় হাজার টাকা করতে হবে। ন্যূনতম পেনশন মাসিক নয় হাজার টাকা করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম।
পূরণ করতে হবে।
CITU দিচ্ছে না।
এবং
CITU র আহ্বানে আজকে দলে দলে যোগ দেন। সম কাজে সমমজুরি সম সুবিধা দিতে হবে। সম কাজে সমমজুরি সম সুবিধা দিতে হবে। ঠিকাদার বদল হলে শ্রমিক ছাঁটাই চলবে না। ঠিকাদার বদল হলে শ্রমিক ছাঁটাই চলবে না। ঠিকাদার বদল হলে শ্রমিক ছাঁটাই চলবে না। অঙ্গনওয়াড়ি, আশা, মিড ডে মিল কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে। অঙ্গনওয়াড়ি, আশা, মিড ডে মিল কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে।
পেনশন মাসিক নয় হাজার টাকা করতে হবে। পুরনো পেনশন মাসিক নয় হাজার টাকা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সমকালে সমমজুরি সম সুবিধা দিতে হবে। সমকালে সমমজুরি সম সুবিধা দিতে হবে। শ্রমিক স্বার্থ সম্পর্ক বাতিল করতে হবে। কালো বেসরকারি প্রক্রিয়া বন্ধ করতে হবে। ঠিকাদারি কাজে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রকল্প কর্মীদের পেনশন, গ্র্যাজুইটি সহ সকল সামাজিক নিরাপত্তা দিতে হবে। রাজ্যের সর্বস্ব দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদগুলো পূরণ করতে হবে। নয়া পেনশন প্রকল্প বাতিল করতে হবে। পুরনো পেনশন প্রকল্প চালু করতে হবে। ন্যূনতম মাসিক পেনশন মাসিক নয় হাজার টাকা করতে হবে। ন্যূনতম পেনশন মাসিক নয় হাজার টাকা করতে হবে। সমকালে সমমজুরি সম সুবিধা দিতে হবে। সমকাজে সমমজুরি সম সুবিধা দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।